আপনারা অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন বা আমার সাথে যোগাযোগ করার ট্রাই করতেছেন যে ভাই, শুধু বাংলাদেশ থেকে স্টুডেন্টরা আসবে, আমরা যারা ইতালিতে ইতিমধ্যে রয়েছি, অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে ইতালিতে ভ্যালিড ডকুমেন্টস নিয়ে বাংলাদেশ থেকে এসেছেন, সেটা হতে পারে লাবোরো সুবার্দিনোতো বা ওয়ার্ক পারমিট, সেটা হতে পারে ফ্যামিলি ভিসা, আপনি যে বৈধ উপায়ে ইতালিতে এসেছেন বা ইতালিতে ইতিমধ্যে স্টে করতেছেন, আপনারা পড়াশোনা করতে পারবেন কিনা, আপনাদের এই প্রশ্নটি রয়েছে। আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে এবং আপনাদের এই প্রসেসটা কীভাবে হবে। Hello everyone, this is Shah Alam. আপনারা যারা ইতালিতে অলরেডি ফ্যামিলি ভিসা কিংবা ওয়ার্ক ভিসা কিংবা বৈধ ভ্যালিড ডকুমেন্টস নিয়ে ইতালিতে রয়েছেন, আপনারা চাইলে ইতালিতে অ্যাডমিশন নিতে পারবেন, এটা সত্য। সেই ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেটি হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের সবগুলো ডকুমেন্টস লাগবে। যদি আপনি ব্যাচেলরের ক্যান্ডিডেট হন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে মেট্রিক, ইন্টার কিংবা যদি আপনি ডিপ্লোমা করে থাকেন সেটার সার্টিফিকেট এবং মার্কশিট, এবং সেগুলো আপনি অবশ্যই মেইন কপিগুলো আনার চেষ্টা করবেন। আপনার লাগবে একটি ইউরোপাস সিভি, আপনার প্রয়োজন হবে এক কপি ছবি এবং ইমেল আইডি, এবং ইমেল আইডির পাসওয়ার্ড অবশ্যই এটা থাকবে। এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি চাইলে ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার খরচ হবে প্রায় অ্যাডমিশন ফির জন্য যে খরচটা হয় 30 ইউরো, 40 ইউরো, 50 ইউরো। আপনি আপনার যে শহরে আছেন, আপনি যদি সেই শহরেই পড়াশোনা করতে চান, আপনি দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে কোন সাবজেক্টটি ম্যাচ করে, সেই সাবজেক্টে আপনি আবেদন করবেন। যদি ব্যাচেলরের জন্য হয়ে থাকেন, বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু বর্তমানে টলকের রিপ্লেসে সেন্ট এস পরীক্ষাটি দিতে হয়। আর যদি আপনি সে পরীক্ষাটি দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি সেই সেন্ট এস ছাড়া যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। এবং এটা খুবই সুন্দর এবং সহজ প্রসেস, আপনি চাইলে নিজে আবেদন করতে পারেন এবং যদি কোনো হেল্পের প্রয়োজনে আপনি আমাকে মেসেজ করতে পারেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এর পাশাপাশি যারা বাংলাদেশ থেকে মাস্টার্স কমপ্লিট করা কিংবা আপনার ইন্টারমিডিয়েট কমপ্লিট করা অথবা আপনার ব্যাচেলর মানে অনার্স কমপ্লিট করা, আপনি চাইলেও এখানে মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে পারবেন এবং চাইলে আপনি ডাবল মাস্টার্সও করতে পারতেছেন। ইভেন যদি কারও মাস্টার্স কমপ্লিট করা হয়ে থাকে, সে পিএইচডি প্রোগ্রামের জন্য এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ব্যাংক স্টেটমেন্ট বা কোনো কিছুই প্রয়োজন হবে না। আপনি সেজন্য দরকার হবে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডকুমেন্টসগুলো, মেট্রিক, ইন্টার, ব্যাচেলর এবং যদি মাস্টার্স করে থাকেন সেগুলো আপনার দরকার হবে একটি সিভি এবং আপনার যদি এসওপি লেখা লাগে ভার্সিটি রিকোয়ারমেন্টসে থাকে সেটি আপনি করতে পারেন। আপনি এই প্রসেসটা আপনি একজন ইইউ মানে আপনি একজন বাংলাদেশি স্টুডেন্ট বা ফরেন স্টুডেন্ট হিসেবে কনসিডার করতে পারেন। সেখানে আপনাকে যে বিষয়টি মেনশন করতে হবে সেটা হচ্ছে I stay in Italy with valid residence permit. আমি আবারও বলতেছি, আপনি বাংলায় বলতেছি, আপনি যে বিষয়টি বুঝাবেন বা যে টাস্কটা ওখানে সিলেক্ট করবেন সেটা হচ্ছে আপনি ইতালিতে অলরেডি আছেন এবং ভ্যালিড ডকুমেন্টস নিয়ে আছেন। সেক্ষেত্রে আপনার আর ভিসা প্রয়োজন হচ্ছে না, যেহেতু আপনি অলরেডি ইতালিতেই আছেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে পেরমেসো দি সোজর্নো, কোডিসি ফিসকালে, আপনার কার্তা ইদেন্তিতা যদি থাকে সেটা, এবং পাসপোর্ট তো অবশ্যই লাগবে।
এবং যদি কেউ permesso di soggiornoর জন্য নবায়নের জন্য কিংবা নতুন আপনি যদি রিলাসি অর্থাৎ রিকোয়েস্ট দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার পোস্টাল কিটের যে রিসিভুতাগুলো সেগুলো দিয়ে আপনি আপনার আবেদন প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবেন। সুতরাং মনে রাখবেন যে বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট আসতেছে তারা কিন্তু অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসতেছে এবং তাদের ভিসা লাগবে। সুতরাং তাদের দিকে ফোকাস না রেখে আপনি এখানে ওই টাস্কটাই ফলো করবেন যে আমি অলরেডি ইতিমধ্যে ইতালিতে আছি এবং আমি এই ভ্যালিড ডকুমেন্টস নিয়ে আছি, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন। সুতরাং এটা নিয়ে হতাশ হওয়ার কারণ নেই যে আমি ইতালিতে আছি, আমার কোয়ালিফিকেশান ভালো, আমি চাচ্ছি পড়াশোনা করতে, এতে কোনো বাধা এবং বিপত্তি নেই। এবং অনেক ইউনিভার্সিটিতে যারা অ্যাজাইলাম সিকার আছেন, অর্থাৎ পলিটিক্যাল অ্যাজাইলাম বা আইনের আশ্রয় নিয়ে যারা স্টে করতেছেন, তারা চাইলেও কিন্তু ভার্সিটিতে আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের উচিত হবে আগে আবেদন করার পূর্বে সকল চেকলিস্ট ফলো করা। সবার জন্য শুভকামনা থাকবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।